হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা 100-200 মুরগি, লেয়ার মুরগি মানে কিনতে চান, কোথায় পাবেন সে সম্পর্কে। আসলে আমাকে একজন কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছিল, মানে আমার কাছে 100 লেয়ার মুরগি পাবে কিনা। আসলে আমার কাছে ভাই আসলে 100 লেয়ার মুরগিগুলো পাওয়া যায় না। কারণ যেমন ধরেন আমি মুরগি তুলি আমার হিসাব বরাবর, যেমন ধরেন আমি 1100 মুরগি তুললে যদি বেশি হয় তখন আমি মনে করেন 50টা 100টা এরকম বিক্রি করি। তো এগুলো আমার বাড়ির মধ্যে অনেকে নিয়ে ফেলে 10টা করে, অনেকে ঘরের মধ্যে পালন করার জন্য, সেটার জন্য। তো আমি এরকম বিক্রি করতে পারি না। আমি আপনাদেরকে প্রথমে বলছিলাম, যাদের থেকে 100-200 লেয়ার মুরগি পালন করার ইচ্ছা আছে, তারা তাদের বাড়ির মধ্যে মানে আশেপাশে যাদের বাড়িঘর আছে, যারা মুরগি পালন করে আর কি, তো ওদেরকে বলে রাখলে, যেমন ধর লেয়ার মুরগি যখন বাচ্চা তোলে তাদেরকে বললে, মনে করেন আপনি আমার থেকে 100 অথবা 200 লেয়ার মুরগি লাগবে, আপনি আমার জন্য 100-200 লেয়ার মুরগি তৈরি করে দেন। তো আপনি যখন 100 দিনের লেয়ার মুরগি, আপনি যতদিনের মুরগি চান ততদিন পর্যন্ত পাবেন। 100 দিনের হলে 100 দিনের পাবেন, অথবা আপনি যদি 90 দিনের চান 90 দিনের নিতে পারেন। এটা হচ্ছে আপনার যদি আপনার যেরকম ইচ্ছে সেরকম আপনি বলে দিবেন আর কি, মানে 70 দিন, 80 দিন, 90 দিন, 100 দিন, 110 দিন, 120 দিন, অথবা না হয় আপনি ডিম পাড়ার মানে ডিম পাড়ার 10-15 দিন আগে এরকম করে নিতে পারবেন। তো একটা লেয়ার মুরগি আপনার ছোট থেকে বড় করতে, একদম লেয়ার মুরগি যখন বড় হয় আর কি, ডিম পাড়ে আপনার কমপক্ষে 5 মাস, প্রায় 150 দিনের মতো সময় লাগে। 150 দিনের পর থেকে ওরা একটা দুইটা ডিম দেওয়া শুরু করে। তো ডিম যখন দেওয়া শুরু তখন আপনি নিলে ভালো হবে। একটু পয়সা বেশি আসবে, কারণ টাকা তো একটু বেশি লাগবে, কারণ যেহেতু ডিম পাড়া মুরগি, তো ডিম পাড়া মুরগি না হলে আপনার থেকে অনেক টাকা নিতে পারে। এই একটা প্রায় 800 টাকা, 900 টাকা এভাবে করে নিতে পারে। অনেক সময় দেখা যায় 1000 টাকা পর্যন্ত নিতে পারে। তো এটা হচ্ছে আপনার যার সাথে যেরকম লেনদেন হবে তার সাথে আপনি এগুলো কথাবার্তা বলে নেবেন আর কি। তো আমি তো এরকম মনে করেন বিক্রি করি না, অনেকে বলছিল আমাকে বিক্রি করার জন্য, তার কারণ এগুলো অনেক টাকা খরচ আছে। তো বিক্রি করলে আমি চেষ্টা করবো বলার জন্য। তো আমি যখন বাড়ির মধ্যে যেগুলো বিক্রি করি সেগুলো না হলে প্রায় 800 টাকা, 900 টাকা এভাবে করে একটা একটা বিক্রি করি। ওদের থেকে বেশি নেই না, 10টা না হলে পাঁচটা এভাবে করে বিক্রি করি। কিন্তু একসাথে যদি এগুলো বিক্রি করি তাহলে আমি ব্যবসা কিভাবে করব, সবগুলো বিক্রি করা যায় না। তো যাই হোক, আপনাকে আমি যেভাবে করে বলছিলাম আপনি সেভাবে করে আপনার বাড়ির আশেপাশে যারা মুরগি পালন করে, লেয়ার মুরগি পালন করে, তাদেরকে বলে রাখবেন। বলে রাখলে আপনার জন্য 100 অথবা 200 মুরগি বড় করে আপনাকে দেওয়ার জন্য, যেগুলো টাকা আসে সেগুলো আপনি ওদেরকে দিয়ে ফেলবেন। তারপর আপনি এগুলো সুন্দর করে বাসার মধ্যে নিয়ে 100-200 মুরগি নিয়ে ভালো করে পালন করলে আপনার অভিজ্ঞতাটা ভালো হবে। তারপর পরবর্তী আপনি আস্তে আস্তে বড় করে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আশা করি আপনার যে মানে তথ্যটা দিছিলেন, যে মানে আপনার কথাটা যেটা জানার ছিল সেটা আপনি বুঝতে পেরেছেন। আমি বলছি, আপনার থেকে ভালো লাগলে আপনি আমি যেটা বলছিলাম সেটা করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।